আসসালামু আলাইকুম। ৮ ফিট কাঁচা রোড সংলগ্ন ৮ বিঘা সম্পূর্ণ উঁচু জমি। ৮ বিঘা জমির মাঝখান দিয়ে রাস্তা, এক পাশে হচ্ছে ফল বাগান, সম্পূর্ণ উঁচু ফল বাগান, অসংখ্য ফলের গাছ রয়েছে, আম, লিচু, লেবু, পেয়ারা সহ নানাবিধ ফসলের গাছ রয়েছে। আর রাস্তার পশ্চিম পাশে রয়েছে ধান ক্ষেত। এই জমিটিও সম্পূর্ণ উঁচু জমি, ধান ক্ষেত বলে কেউ মনে করবেন না যে নিচু জমি, এটা সম্পূর্ণ উঁচু জমি। আপনাদের দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ফল বাগান এবং ধান ক্ষেত দুইটাই একই সমতলের জমি, সম্পূর্ণ উঁচু জমি। এই জমিটির যে কাঁচা রাস্তাটি, এই কাঁচা রাস্তাটি থেকে মাত্র ২০০ ফিট দক্ষিণে হচ্ছে ইট সোলিং রাস্তা, তার ঠিক ৪০০ ফিট পরে হচ্ছে পিচ ঢালাই রাস্তা। অর্থাৎ জমি পর্যন্ত আপনারা আপনাদের private car, pick up van সহ চলে আসতে পারবেন। এবং আপনারা যারা এগ্রো প্রজেক্ট, বাণিজ্যিক প্রজেক্ট, কৃষি খামার, গবাদি পশুর খামার, বাণিজ্যিক ফল বাগান করতে চান, তারা এই জমিটি অবশ্যই দেখবেন। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ অনেকগুলো তাল গাছ রয়েছে। অর্থাৎ জমিটি দুই ভাগে বিভক্ত হয়ে রয়েছে। ৮ বিঘা জমির মাঝখান বরাবর রাস্তা চলে গেছে, এক পাশে আছে ধান ক্ষেত, আরেক পাশে আছে ফল বাগান। জমিটির মাঝখান দিয়ে যেই কাঁচা ৮ ফিটের রোডটি রয়েছে সেটি ধরে আমরা উত্তর দিকে যাচ্ছি। আপনাদেরকে উত্তর সীমানাটি দেখানোর চেষ্টা করব। তো জমিটির লোকেশনটি হচ্ছে বেলাসি গ্রাম, রায়েদ ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা। এইখান থেকে ঢাকার দূরত্ব মাত্র ৬০ কিলোমিটার এবং এখান থেকে আমরাইদ বাজারের দূরত্ব মাত্র ২.৫ কিলোমিটার। এই জমিটির চতুর্পাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে। জমিটির পাশেই রয়েছে একটি মসজিদ, রয়েছে প্রাইমারি স্কুল এবং ঈদগাহ মাঠ। একদম সম্পূর্ণ গ্রামীণ নিরিবিলি একটি পরিবেশ। আমরা ঠিক জমিটির উত্তর সীমানায় চলে এসেছি। এই আশপাশে দেখছেন ঘরবাড়ি দেখা যাচ্ছে। এই যে সীমানাটি দেখছেন এটি হচ্ছে জমির উত্তর সীমানা। এইখান থেকে সোজা পশ্চিম দিকে তালগাছ বরাবর, অর্থাৎ ৮ বিঘা জমির মধ্যে এক পাশে আনুমানিক ৪ থেকে ৪.৫ বিঘা রয়েছে, আর অন্য পাশে আনুমানিক ৩.৫ থেকে ৪ বিঘার মতো রয়েছে। তো এই দুই পার্ট মিলিয়ে জমি ৮ বিঘা সম্পূর্ণ উঁচু এবং চালা জমি। আমরা পূর্বাংশে যেই ফল বাগানটি রয়েছে সেইটির ভেতরে প্রবেশ করব এবং এই ফল বাগানটির ঠিক পেছনেই সরকারি প্রায় ৮ থেকে ১০ বিঘার একটি সরকারি পুকুর রয়েছে, যার ফ্যাসিলিটি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। অনেকেই পুকুর সহ জমি চান, তারা সেই সরকারি পুকুরটি ফ্রি হিসাবে ইউজ করতে পারবেন। গ্রামবাসী সেই পুকুরটিকে ব্যবহার করেন। এই পাশটাতে প্রচুর ফল গাছ লাগানো রয়েছে। গাছগুলো প্রায় মধ্যবয়সী, ফল ধরেছে কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে ফল ধরবে আগামী বছর, এমন সিচুয়েশনে আছে। আম, জাম, পেয়ারা, লিচু, মালটা, লেবু সহ অন্যান্য অনেক ধরনের ফলের গাছ লাগানো রয়েছে। আপনারা একদম রেডি একটি ফল বাগান পেয়ে যাবেন এক পাশে এবং অন্য পাশে সমতল একটি জমি পেয়ে যাবেন, যেটাতে আপাতত ধানের চাষ হচ্ছে। তো আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, আপনারা যারা বাণিজ্যিক ফল বাগান করতে চান, যারা এগ্রো প্রজেক্ট করতে চান, ডেইরি খামার বা গবাদি পশু পালনের খামার করতে চান, বাংলো বাড়ি করতে চান, রিসোর্ট করতে চান অথবা অন্যান্য বাণিজ্যিক কোনো প্রজেক্ট বা ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান, তাদের জন্য এই জমিটি অবশ্যই আশা করছি খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। জমিটির দাম শতাংশ প্রতি মাত্র ৫০,০০০ টাকা ফিক্সড প্রাইস, অর্থাৎ প্রতি শতাংশ জমি পেয়ে যাবেন মাত্র ৫০,০০০ টাকায়, একদম ফিক্সড প্রাইস। জমির দাম নিয়ে বিনীত অনুরোধ করছি, আপনারা কমানোর জন্য কেউ অনুরোধ করবেন না, এটা একদমই কম হবে না। কেবলই যারা প্রতি শতাংশ ৫০,০০০ টাকা দিয়ে ক্রয় করতে আগ্রহী, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা জমির একদম পূর্বাংশের অবস্থা, কিছুটা বাঁশঝাড় রয়েছে, একটু আগাছাও রয়েছে। আপনারা আপনাদের মতো করে এইটাকে খুব সুন্দর করে পরিপাটি করে একটা বাণিজ্যিক রূপ দিতে পারবেন। আশপাশে ঘরবাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ জমিটির চতুর্দিকে আবাসিক বসতি রয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার তথা গ্রাম্য জীবনের নাগরিক সকল সুবিধা আপনারা এখানে
পেয়ে যাবেন। আর পেছনের যে বড় গাছগুলো দেখছেন, এই গাছগুলোর পরেই হচ্ছে সেই সরকারি পুকুরটি।
একদম সবুজে ঘেরা। ঢাকা থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরত্বে আপনারা চলে আসতে পারবেন। সময় লাগবে মাত্র ১.৫ ঘন্টা। ঢাকা মহাখালী থেকে আমরাইদ বাজার পর্যন্ত সরাসরি বাস যোগে আপনারা চলে আসতে পারবেন, প্রাইভেট কার যোগে চলে আসতে পারবেন। এবং এই জমিটিতে আপনারা আপনাদের প্রাইভেট কার নিয়ে সরাসরি আসতে পারবেন এবং অন্যান্য যত যানবাহন রয়েছে, পিক আপ ভ্যান, অন্যান্য পরিবহনও এখানে মালামাল সহ সরাসরি নিয়ে আসতে পারবেন।
এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটি। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং লাইক শেয়ার করবেন। জমিটি সম্পূর্ণ সম্পূর্ণ উঁচু জমি। আর এই জমি থেকে মাত্র 600 ফিট পরেই হচ্ছে পিচ ঢালাই রাস্তা, আর এখান থেকে 200 ফিট পরেই হচ্ছে ইট সোলিং রাস্তা। জমিটির উত্তর দক্ষিণ উভয় পাশেই জনবসতি রয়েছে এবং পূর্ব পাশে রয়েছে একটি সরকারি পুকুর, তারপরেই রয়েছে জনবসতি এবং পশ্চিম পাশেও রয়েছে জনবসতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা এককভাবে, যৌথভাবে বা সমবায় ভিত্তিতে স্বল্প মূল্যে এই জমিটি ক্রয় করতে চান, অতি সত্বর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।